আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা জানি কোন একটা বস্তুর ভরকেন্দ্র অর্থাৎ সেন্টার অফ গ্রেভিটি যত উপরে থাকবে, হাইট যত বেশি হবে, সেটি তত বেশি ইমব্যালেন্স অবস্থায় থাকবে, ভারসাম্যহীন অবস্থায় থাকবে, অর্থাৎ সামান্য বল প্রয়োগ করলেই পড়ে যাবে। খেয়াল করো, আমি যদি এই বস্তুটাকে অর্থাৎ মোবাইল বক্সটাকে এভাবে রাখি, তাহলে আমি ধরে নিলাম যে এটা সেন্টার অফ গ্রেভিটি এই বরাবর কাজ করছে। ওকে, সেন্টার অফ গ্রেভিটি বা ভরকেন্দ্র এই বরাবর, ভালো কথা। এবার এই বস্তুটার উপর আমি যদি বল প্রয়োগ করি, তাহলে দেখবো যে সামান্য বল প্রয়োগ করাতে বস্তুটি পড়ে গেল, তাই না? কিন্তু আমি এবার যদি বস্তুটিকে এই বরাবর এভাবে রাখি, তাহলে খেয়াল করো বস্তুটির মূল সারফেস থেকে, বেস থেকে অর্থাৎ ভূমি থেকে তার হাইটটা, বা আমি ভরকেন্দ্রের হাইটের কথা বলছি, ভরকেন্দ্রটা বললাম যে এই বরাবর যদি কাজ করে, এই বরাবর যদি কাজ করে কি ভরকেন্দ্র, সেন্টার অফ গ্রেভিটি। তাহলে আগের তুলনায় সেন্টার অফ গ্রেভিটির হাইটটা কমে গেল, উচ্চতাটা কমে গেল। এখন এই অবস্থায় যদি তার উপর বল প্রয়োগ করা হয়, তাহলে দেখবে এই বস্তুটাকে ফেলে দিতে বেশি বল প্রয়োগ করতে হবে পূর্বের তুলনায়। দেখো বেশি বল প্রয়োগ করতে হয়েছে, অনেকক্ষণ যাবত বল প্রয়োগ করতে হয়েছে। এখন আসা যাক এই বস্তুটাকে এবার যদি আমি এভাবে নিই, ফাইন, তাহলে এই অবজেক্টের বেস থেকে, ভূমি থেকে সেন্টার অফ গ্রেভিটি বলতে পারি সেম মিডল পয়েন্ট, মধ্যরেখা বরাবর ধরলাম এই বিন্দু। এই বস্তুটি এইভাবে রাখার পর, অবজেক্ট এইভাবে রাখার পর আমি ধরলাম ভরকেন্দ্র সেন্টার অফ গ্রেভিটি এই বরাবর কাজ করছে, তাহলে পূর্বের তুলনায় বেস থেকে অর্থাৎ সেন্টার অফ গ্রেভিটির হাইটটা কমে যাচ্ছে। এখন এই বস্তুটাকে তুমি যতই বল প্রয়োগ করো না কেন, যতই ধাক্কা দাও না কেন, কোনো লাভ হবে না। যতই ধাক্কা দাও কোনোভাবেই তুমি বস্তুটাকে ফেলে দিতে পারবে না। অর্থাৎ আমরা কি দেখতে পেলাম, সেন্টার অফ গ্রেভিটি যখন কি উঁচুতে ছিল, অর্থাৎ সেন্টার অফ গ্রেভিটির হাইটটা বেশি ছিল, তখন সামান্য বল প্রয়োগ করেই তুমি ফেলে দিতে পারতো। অর্থাৎ আবার যখন দেখলাম বস্তুটা যখন এভাবে রেখেছিলাম, সেন্টার অফ গ্রেভিটি অপেক্ষাকৃত আরো কমে আসছিল, হাইট কমে আসছিল, তখন অপেক্ষাকৃত বেশি বল প্রয়োগ করতে হয়েছে। আবার যখন এই অবস্থায় ছিল, তখন সেন্টার অফ গ্রেভিটির মানটা আরো কমে যায়। অর্থাৎ তুমি বেশি বল প্রয়োগ করা সত্ত্বেও যতই বল প্রয়োগ করছো, তাও কি বস্তুটা ফেলতে পারছো না, পড়ে যাচ্ছে না। তাহলে বুঝতে পারলাম যে বস্তুর সেন্টার অফ গ্রেভিটি অর্থাৎ ভরকেন্দ্র কম, হাইট কম, সেক্ষেত্রে বস্তুটি তত বেশি স্টেবল অবস্থায় থাকে, ভারসাম্যপূর্ণ অবস্থায় থাকে, সহজে পড়ে যায় না। কিন্তু সেন্টার অফ গ্রেভিটির হাইট যত বেশি হবে, উচ্চতা যত বেশি হবে, বস্তুটি সামান্য বল প্রয়োগ করলেই বস্তুটি পড়ে যাবে। আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, পরবর্তী কোনো টিউটোরিয়াল নিয়ে ঠিক পেয়ে। সেই শুভকামনায় আমি আসিফ ইকবাল সুমন, আল্লাহ হাফেজ।